বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি মুক্ত বাতাসের খোঁজে, পর্ব ৮, অদ্ভুত আঁধার এক। ভার্সিটির ফার্স্ট ইয়ারের কথা। ছুটিটা বাসায় কাটিয়ে রাতে হলে ফিরছি। একা একা নাইট জার্নি, তাই বাসার সবাই বেশ টেনশনে। ফোনের পর ফোন দিয়ে অস্থির করে তুলছিল। দুশ্চিন্তায় ঘুমোতে পারছিল না কেউই। ট্রেন ছাড়ল রাত ১১টার অনেক পরে। আম্মু ঘুমিয়ে যায় ১১টার অনেক আগেই, কিন্তু সেদিন জেগেছিল। আম্মুকে ফোন করলাম, আমার ফোনের পর আম্মু ঘুমালো। ভাই, আপনার ফোন থেকে একটা কল করা যাবে? পাশের সিটে বসা প্রশ্নকারীর দিকে ঘুরে তাকালাম। ২৪-২৫ বছরের মতো বয়স, নিম্নবিত্ত। কিছুটা অবাক হয়েই বিরক্তি মাখা সুরে বললাম, হ্যাঁ করেন। আমার বিরক্তিটা সহজেই টের পেল। কৈফিয়তের সুরে বলল, ভাই আমার ফোন হারায় গেছে গতকাল। বুড়ো মা বাসায় চিন্তা করছে, ফোন না করলে আমার মাটা ঘুমোতে পারবে না। আমার ফোন থেকে তার পাশের বাসায় ফোন করলো। তার মায়েরও ফোন নেই। তার মাকে জানাতে বলল সে ভালো মতো ট্রেনে উঠেছে। এসি রুমে আরামদায়ক বিছানায় শোয়া মা সন্তানের জন্য যেরকম দুশ্চিন্তা করেন, ফুটপাতে শোয়া মা ও তার সন্তানের জন্য সে একই রকম দুশ্চিন্তাই করেন। সন্তানের প্রতি মায়েদের এ ভালোবাসায় আর কোনো ব্যাপার নেই, কোনো ভেজাল নেই। আমাদের তরুণ প্রজন্মের বিশাল একটা অংশ মায়েদের এই অপার্থিব ভালোবাসা, বোনের স্নেহের প্রতিদান দিচ্ছে তাদের নিয়ে লেখা চটি গল্প পড়ে। আমরা অনলাইনের জগৎটাকে এমন অসুস্থ বানিয়ে ছেড়েছি যে বাংলায় টাইপ করা গুগলে কিছু খুঁজতে গেলে রীতিমতো ভয় হয়। কোনো সুস্থ লোকের প্রবৃত্তি হয় না। একটা বিশাল প্রজন্ম গড়ে উঠেছে এবং উঠছে যারা প্রাইমারি স্কুলের গণ্ডি পার হবার আগেই চরম অশ্লীলতার জগৎটার সাথে পরিচিত হয়ে যাচ্ছে। যারা মা, বোন, কাজিন, ভাবি, খালা, চাচি, মামি এদের নিয়ে লেখা মিথ্যে ভরা চটি গল্পে পড়ে আর দিন রাত সেক্স ফ্যান্টাসিতে ভোগে। porn দেখাকে জাস্টিফাই করার জন্য কিছু মানুষ যেমন দাবি করে, আমি তো শুধু দেখছি, কিছু করছি না, তেমনই চটি গল্পের জন্য এমন যুক্তি দেখানো মানুষের অভাব নেই। আসলেই কি তাই? চটি গল্প কি ক্ষতিকর নয়? চটি গল্প porn ভিডিওর মতোই ভয়ঙ্কর প্রভাব ফেলতে পারে পাঠকের ওপর।
বই, কথা, লেখা মানুষের মনোজগৎকে প্রভাবিত করার জন্য খুবই শক্তিশালী একটি মাধ্যম। কুরআনের দিকে আমরা তাকাতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালাম সংবলিত এ পবিত্র বই কোটি কোটি মানুষের হৃদয়ের গতিপথ পরিবর্তন করেছে এবং করছে। পাথরের চেয়েও কঠিন মনের মানুষ কুরআন পড়ে শিশুর মতো অঝরে কাঁদে। এ কুরআন পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জন্য মানুষ তার জীবনটা বিলিয়ে দিতেও কুণ্ঠাবোধ করে না। বইয়ের প্রভাবকে খাটো করে দেখার কোনো উপায় নেই। চটি গল্প পড়ার সময় পাঠক অনেকক্ষণ ধরে বিষয়গুলো নিয়ে চিন্তা করার সময় পায়। ইচ্ছে হলেই পড়া বন্ধ করে সেক্স ফ্যান্টাসিতে ডুবে যায়। কিন্তু porn ভিডিওর ক্ষেত্রে এ সুযোগ থাকে সীমিত। দৃশ্যের দ্রুত পরিবর্তন হয়, চিন্তা করার খুব একটা সময় থাকে না। কোনো বিষয়ের ওপর ভিডিও দেখা বা লেকচার শোনার চেয়ে সে বিষয় নিয়ে বই পড়লে সেটা বেশি সময় ধরে মাথায় থাকে। চটি গল্পে পড়া জিনিসগুলো পাঠকের মস্তিষ্কে দীর্ঘ সময়ের জন্য পাকাপোক্ত আসন গেড়ে বসে। সারাক্ষণ মাথার মধ্যে কৃমির মতো কিলবিল করতে থাকে গল্পের ঘটনাগুলো। বিকৃত অবাধ্য চিন্তাগুলোর হাত থেকে সহজে রেহাই পাওয়া যায় না। আর সারাক্ষণ মাথার মধ্যে বিকৃত চিন্তা ঘোরাফেরা করলে সেটা আপনার আচরণে প্রভাব ফেলবেই। porn দেখে বা হস্তমৈথুন করার ট্রিগার হিসেবে কাজ করে এটা। চটি গল্পের নেশা আপনাকে একদিন না একদিন হস্তমৈথুন আর porn আসক্তির দিকে ঠেলে নিয়ে যাবেই। সাধারণত চটি গল্পের নেশা দিয়েই অশ্লীল, অসভ্য, ভয়ঙ্কর এই জগৎটাকে মানুষের প্রবেশ ঘটে। হস্তমৈথুন porn আসক্তির বেড়া ডিঙিয়ে লিটনের ফ্ল্যাটে গিয়ে এ পথ চলা শেষ হয়। ভুল বললাম বোধহয়, লিটনের ফ্ল্যাটে না, পথ চলা শেষ হয় জাহান্নামের আগুনের গর্তে গিয়ে। যদি আপনি কখনও এই জঘন্য নেশার ফাঁদে পড়ে থাকেন তাহলে একটু নিচের কথাগুলো চিন্তা করুন। প্রথম প্রথম যখন চটি গল্প পড়া শুরু করেছিলেন তখন মা, বোন, খালা, ভাবি, চাচি, মামি, কাজিন, পাশের বাসার আন্টি, টিচার, কাজের মেয়েদের নিয়ে লেখা গল্পগুলো পড়ে আপনার মনে হতো না গল্পগুলো কত জঘন্য? কিন্তু আস্তে আস্তে আপনার কাছে সেটাই স্বাভাবিক হয়ে গেল। আপনি তাদের নিয়ে ফ্যান্টাসিতে ভোগা শুরু করলেন, তাদের বিভিন্ন আচরণের অন্য অর্থ করা শুরু করলেন, শেয়ালের চোখে দেখতে শুরু করলেন, তাদের বশ করার ফন্দি আঁটলেন, হয়তো সুযোগও খুঁজলেন, তাই না? অস্বীকার করবেন না।
স্বাভাবিকভাবেই বাঙালি ছেলেদের চিন্তাভাবনা কতগুলো নিকটাত্মীয়াকে ভাবি শালি কাজিন নিয়ে একটু অন্যরকম হয়। চটি গল্প তাদের সেই অবাধ্য চিন্তায় রং চং লাগিয়ে একেবারে নষ্ট কল্পনা যেমন চায় তেমনভাবেই উপস্থাপন করে। চটি গল্পের প্রধান সমস্যাটাই এখানে। আপনাকে এটা যৌনতা সম্পর্কে একগাদা মিথ্যে তথ্য গুলে খাওয়াবে এবং একসময় আপনি সেগুলো সত্যি বলে ধরে নেবেন। সত্যিই বোধহয় তারা আমার কাছ থেকে কিছু চায়, আমার সাথে বিছানায় যেতে আগ্রহী, ইত্যাদি ইত্যাদি। আপনার চিন্তা এখানেই থামবে না। চটি গল্পে পড়া নারী শিকারের টেকনিকগুলো নিজের জীবনেও প্রয়োগ করার চেষ্টা করবেন। বিকৃত চিন্তার গল্পগুলো পড়ে নিজের ভেতর ক্রমাগত যে কামের আগ্নেয়গিরি তৈরি করছেন, তার অগ্ন্যুৎপাত হলে কি হবে ভেবেছেন কখনো? কত ঘর ভাঙবে, সম্পর্ক আর জীবন নষ্ট হবে। আপনার বাবা মার কথা একবার চিন্তা করুন, কি পরিমাণ লজ্জিত অপমানিত হবেন তারা। চটি গল্পের নেশা আপনাকে তিলে তিলে ধ্বংস করে ফেলবে। আপনার দৃষ্টিশক্তি কমে যাবে, স্মৃতিশক্তি কমে যাবে, আপনার মস্তিষ্কে বড় সড়ো একটা পরিবর্তন আসবে এবং এই পরিবর্তনটা ক্ষতিকর। চটি গল্প কীভাবে যৌনতা সম্পর্কে মহিলাদের দৃষ্টিভঙ্গি বদলে দেয়, মিশিগান স্টেট ইউনিভার্সিটি সেটার উপর একটা এক্সপেরিমেন্ট চালিয়েছিল। দেখা গেল যেসব মহিলারা চটি গল্প পড়ে তাদের মদ্যপান করার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাদের একাধিক যৌনসঙ্গী থাকে, অবাধ যৌনাচার বেহায়াপনায় তারা গা ভাসিয়ে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জিনার কাছেও যেও না, নিশ্চয়ই তা অশ্লীলতা ও বিপদগামিতা। সূরা আল ইসরা। আল্লাহ কিন্তু বলেননি যে জিনা করো না, তিনি বলছেন জিনার কাছেও যেও না, এমন সব কিছু থেকে দূরে থাকো যা তোমাকে জিনার দিকে নিয়ে যেতে পারে। চটি গল্প পড়ার অভ্যাস আপনাকে জিনার দিকে নিয়ে যাবে কি না সেটা পরে আলোচনার ব্যাপার। আসল পয়েন্টটা হচ্ছে চটি গল্প পড়াই জিনার অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের উপর জিনার যে অংশ লিপিবদ্ধ আছে তা সে পাবেই। চোখের জিনা হলো নিষিদ্ধ জিনিসের প্রতি দৃষ্টিপাত করা, দোকানের জিনা হলো শ্রবণ করা, রসনার জিনা হলো কথোপকথন, হাতের জিনা হলো স্পর্শ করা, পায়ের জিনা হলো হেঁটে যাওয়া, আর অন্তরের জিনা হলো আকাঙ্ক্ষা এবং কামনা করা। সহিহ মুসলিম। তাহলে এবার হিসাব করুন কয় ধরনের জিনা আপনি করলেন। প্রথমত হাত দিয়ে কিবোর্ড চেপে সার্চ করে করে চটি গল্প বের করে হাতের জিনা করলেন। দ্বিতীয়ত চোখের জিনা, চোখ দিয়ে নিষিদ্ধ জিনিস দেখলেন এবং পড়লেন। তৃতীয়ত অন্তরের জিনা, চটি গল্পে পড়া জিনিসগুলো চিন্তা করলেন এবং ভাবলেন, ইস, একবার যদি হতো এরকম। নাউযুবিল্লাহ।
এবার আরেকটা হাদিস শোনাই, খুব ভয়ঙ্কর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম যার ওপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত, আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল। ভেতরে নারী পুরুষরা চিৎকার করছিল, আগুনের শিখা ওপরে এলে তারা উপরে উঠছে, আবার আগুন স্তিমিত হলে তারা নিচে যাচ্ছিল। সর্বদা তাদের এই অবস্থা চলছিল। আমি জিবরিলকে জিজ্ঞাসা করলাম, এরা কারা? জিবরিল বললেন, এরা হলো জিনাকারী নারী ও পুরুষ। জাহান্নামের আগুন এতটাই ভয়াবহ, সেখানে কেউ যদি এক সেকেন্ড না, এক মাইক্রো সেকেন্ড বা তার চেয়েও অনেক কম সময় থাকে, তাহলেই সে দুনিয়ার সকল আনন্দ, সকল মজা, আরাম আয়েশ ভুলে যাবে। হয়তো সে দুনিয়ায় সবচেয়ে সুখী ব্যক্তি ছিল, জীবনে কোনো দুঃখ কষ্টের মুখোমুখি হয়নি, রাজার হালে থেকেছে, যা মন চাই খেয়েছে, ইচ্ছে মতো পান করেছে। কিন্তু জাহান্নামের একটি মুহূর্ত দুনিয়ার সব সুখ স্মৃতি ভুলিয়ে দেবার জন্য যথেষ্ট। ছোট গল্প পড়ে সাময়িক মজা পাচ্ছেন, কিন্তু একটা বিশাল পাপের পাহাড় তৈরি করছেন ধীরে ধীরে। আর আপনার আপ্যায়নের জন্য উত্তপ্ত করা হচ্ছে জাহান্নামের আগুন। নিজেকে বাঁচান, জাহান্নামের আগুন থেকে বাঁচান। কোনো মতেই যে ওই আগুন সহ্য করা সম্ভব না ভাই।